বিধানসভা ভোটের মুখে তৃণমূল ত্যাগ মৌসুমে। ভোটের আগেই বাংলায় তৃণমূলকে বড় ধাক্কা দিল কংগ্রেস। গতকালই চাঁচলের মঞ্চ থেকে বিজেপি বিরোধী দলনেতা হুঙ্কার দিয়েছিল, মালতীপুরে রহিম বক্সিকে জিততে দেব না, কে জিতবে জানি না, তৃণমূলকে জিততে দেব না। আর তারপরেই তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর। বিধানসভা নির্বাচনের আগেই মালদা জেলায় তৃণমূলকে বড় ধাক্কা দিল কংগ্রেস। আজই দিল্লিতে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মৌসুম বেনজির নূর। মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরীর সঙ্গে তার অফিসে পৌঁছান মৌসুম। তারপরেই কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে মৌসুমের যোগদানের কথা জানায় কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, জয়রাম রমেশের উপস্থিতিতে কংগ্রেসে যোগদান করেন মৌসুম। দিল্লি পৌঁছে অবশ্য নিজের দলবদল প্রসঙ্গে কিছুই বলতে চাননি মৌসুম। ঈশা খান চৌধুরীর সঙ্গে গাড়িতে তার অফিসে পৌঁছান মৌসুম। বর্তমানে তৃণমূলের টিকিটে রাজ্যসভার সাংসদ রয়েছেন মৌসুম। দু হাজার উনিশ সালের শুরুতে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি। তার আগেই দশ বছর কংগ্রেসের সাংসদ ছিলেন মৌসুম। কংগ্রেসে যোগ দিয়ে মৌসুম বলে, আমাকে সুযোগ দেওয়ার জন্য কংগ্রেস নেতৃত্বকে ধন্যবাদ। গনি খান পরিবারের সদস্য হিসেবে দাদা ঈশা খান চৌধুরীর সঙ্গে মিলে আমাদের জেঠু গনি খান চৌধুরীর কাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। বাংলার মানুষ, মালদার মানুষ কংগ্রেসকে বিশ্বাস করেন, তাই কংগ্রেসে ফেরার সিদ্ধান্ত নিলাম। তৃণমূলের চেয়ারপারসনের কাছে আমি নিজের পদত্যাগপত্র পাঠিয়েছি। আমি সোমবার সাংসদ পদেও ইস্তফা দেব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA।
My resignation letter for the Rajya Sabha, which I'm going to give on Monday. So from today I have joined Congress and I'm going to work very hard to strengthen the party, because the people of Bengal, the people of Malda believe in Congress, believe in the ideologies of Congress of secularism, development and peace. And Mister Ghani Khan Chaudhary also used to believe in that. যেভাবে বরকত সাহেব সারা জীবন থেকেছিলেন, সেটা হচ্ছিল এক ধরনের হচ্ছিল, কিন্তু যেই ধরনের আমরা একটা পরিবার হিসেবে করতে পারি, যেটা আমি আগেও বললাম যে বরকত সাহেবের লেগেসি কিন্তু কংগ্রেসের লেগেসি, তো সেটা তো আমি অন্য দলে থেকে করতে পারবো না। সেই কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম পরিবার হিসেবে যে আমরা একসঙ্গে বরকত সাহেবের লেগেসিকে স্ট্রং করব, কাজ করব, কংগ্রেসের লেগেসিকে স্ট্রং করব।